Hello everyone, welcome back to Anchal's Vlog with a new vlog video. আজকে অনেকদিন পর তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি, আশা করি তোমাদের বেশ ভালো লাগবে। গত কয়েকদিন হলো আমি বগুড়াতে এসেছি, আর আসার পরেই খবর পেলাম বগুড়াতে নাকি বেশ দারুণ একটা নতুন রেস্টুরেন্ট ওপেন হয়েছে। তাই আর দেরি না করে চলে গিয়েছিলাম সেখানে। রেস্টুরেন্টের নামটাও যেমন সুন্দর, ঠিক তেমন সুন্দর তাদের অ্যাম্বিয়েন্স। এই সুন্দর রেস্টুরেন্টের নামটা হচ্ছে উঠান বাড়ি। সেখানে গিয়ে দেখি এত ভিড়, বাবারে বাবা, এ যেন সব সুন্দরী সুন্দরী মেয়েদের মিলন মেলা। সবাই ফটো সেশনে ব্যস্ত, সবাই কি সুন্দর শাড়ি পরে এসেছে আর কি সুন্দর সুন্দর পোজ দিয়ে ছবি তুলছে। আর আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর ভাবছিলাম কখন একটু বসার জায়গা পাবো। আসলে আজকে আমরা ঘুরতে গিয়েছিলাম নদীর পাড়ে, সেখান থেকে ফেরার পথেই গিয়েছিলাম উঠান বাড়িতে। ফাইনালি কুড়ি পঁচিশ মিনিট পরে বসার জায়গা পেলাম, কিন্তু শান্তি করে আর বসা হলো না, এত মশা, বাবারে। ম্যানেজমেন্টের লোকজন অবশ্য প্রতিটি টেবিলের নিচে কয়েলের ব্যবস্থা করেছিল, কিন্তু খোলা জায়গায় কি আর কয়েলে কাজ হয়? রেস্টুরেন্টের ডেকোরেশনটা সত্যিই বেশ ভালো, আর সেই সাথে তাদের মিউজিক সেন্সের তারিফ না করে থাকতে পারলাম না। আজকে আমরা অর্ডার করেছিলাম Thai fried chicken, chicken egg chowmein আর কোল্ড কফি। প্রায় চল্লিশ মিনিট মশার কামড় খাওয়ার পরে খাবার আসলো টেবিলে। খাবারের টেস্ট অন এভারেজ ভালোই ছিল, আহামরি কোনো টেস্ট পাইনি। এই ঊর্ধ্বগতির বাজার হিসেবে দাম মোটামুটি ঠিকই আছে। Chowmein one is to three নিয়েছিল তিনশো ষাট টাকা, থাই ফ্রাইড চিকেন চার পিস দুশো দশ টাকা, কোল্ড কফি একশো দশ টাকা করে নিয়েছিল। কিন্তু সমস্যাটা হচ্ছে তাদের সার্ভিস নিয়ে, সার্ভিসটা ভীষণই স্লো। চাউমিন দেওয়া দশ মিনিট পরে পেয়েছিলাম প্লেট, খাবার টেবিলে টিস্যু ছিল না, মিনারেল ওয়াটার অর্ডার করা ছিল সেটাও পাইনি। তাদেরকে যে বারবার ডাকবো সেই সুযোগটাও ঠিক করে পাচ্ছিলাম না। অবশ্য তাদের মধ্যে একজন বলে গিয়েছিল আজকে নেহাতে একটু ভিড় বেশি, তাই অসুবিধা হচ্ছে। তবে ভিড় বেশি হলে ম্যানেজমেন্টের সেদিকেও লক্ষ্য রাখা অবশ্যই উচিত। সুতরাং তাদের ম্যানেজমেন্টের উদ্দেশ্যে বলবো, আপনারা আপনাদের সার্ভিসের দিকে একটু নজর দেবেন। যারা বগুড়ায় থাকেন ঘুরে আসতে পারেন উঠান বাড়ি থেকে, বেশ ভালো লাগবে। আশা করছি এখন থেকে আবার আগের মতো রেগুলার ভিডিও পেয়ে যাবেন আমার চ্যানেলে বা পেজে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।